রান্না বান্না করবো আই, পরে স্বাদ হইতো না, আপনারা বেগুন মিলে আর মারবেন কেন?
ঠিকই আছে, বলো তো ঠিকই বলছি। তুই কিলে রান্না বান্না করবি? এটা করার লাইনে তোরে এনে আনছি, তুই জুত করি বই থাক। আমরা যে কয়জন মিলিয়ে আছি এই কয়জন একজন আরেকজনের সাপোর্ট করলে কিন্তু রান্না বান্না হয়ে যেত। এখন কেমনে করুন? আইয়া শুভ তো সারাদিন ভার্সিটির মধ্যে অর্ডার লাইনে ব্যস্ত থাই, আর যে দুজন বেকার মানুষ আছে ও গারগুলো হাত লাগালি তো প্রবলেমটা সলভ হয়ে যেত।
আমি রাঁধতে যাবো কেন? ওই হাবু, তোর কি হয়েছে? তুই তো ভালো রাঁধতি, এখন কি হয়েছে?
দাদা আমি তো সবসময় রান্না করি, মাঝে মাঝে দুই একদিন একটু খারাপ হলে আপনারা সবাই মিললে আমরা বকেন।
মোর দ্বারা মনে হয় মোরা একটা কামের বুয়া রাখিনি, এইভাবে চলতে থাকলে ঝামেলা হয়ে যাবে। সামনে বেটা মোগর সেমিস্টার ফাইনাল, মোরা থাকবো ইউনিভার্সিটিতে, খাওয়া দাওয়া ঠিক মতো হইবে না, মেজাজ মেজাজ যাবে গরম হইয়ে। ঘরের মধ্যে খাওয়া দাওয়া রান্না করার জন্য একটা বুয়া রেখে দিই শেষ। তারপর টুকটাক যেসব কাম আছে এগুলো আমরা সবাই মিলে করে নেবো, শেষ।
হুম, ঠিক কইছেন ভাইয়া। ও সারাদিন রান্না বান্না করবো, কাপড় চোপড় ধুইবো আর সারাদিন এই চা বানাইবো।
হুম, ঢাকা শহরে বুয়ার এক কামাইলে কত লয় তোর কোনো ধারণা আসেনি? বুয়া খালি রান্না বান্না করবো, আর কোনো কাম হইতে করতো না, বাদ বাকি যেগুলো আছে সব তুই করবি।
হুম, সারাদিন এই চাই বানাইলাম তাইলে।
এটাই তোর কাজ, এছাড়া তোর আর কোনো কাজ নেই।
ঠিক আছে, ভালো দেখে একটা বুয়া রেখে দে।
দাদু বুয়ার দায়িত্বটা আমি নিতে আসছি।
হুম, বুয়ার দায়িত্বটা সে নেবে, চুপ করে বইয়ে দাও। এ পাশা ভাই, বুয়ার দায়িত্ব আপনি নেন।
বাবালা, শিয়ালের কাছে মুরগি বর্গা দিতেছিস কেন? এখন দুনো করে তুই চিনস কি পরিমাণ ডেঞ্জারাস। বুয়াকে দায়িত্ব দিবি, কোন ঘটনা ঘটালে তুই কইতে পারবি?
এই বেটা, পাশা যার তার সাথে করে না, পাশার একটা ক্লাস আছে।
হুম, জানি তো, ডি ক্লাস আপনার।
এই
শুভ, আমি তোর একটা সলিউশন দিই, আমি কাকে এরকম বুয়াটা ম্যানেজ করে দিত, কাকে একটা বুয়া দিয়ে দিব, শেষ। আর শিমুল, তোর কাজ হচ্ছে বুয়াইকে যতক্ষণ রান্না করবো তুই বুয়াইকে হেল্প করবি, আর যতক্ষণ বুয়াইকা থাকবো এই দুনুগারের রুমের মধ্যে রাখি বাইরে দিয়ে তালা চাবি লাগাই দিবি, কই দিলাম।
আর বুয়া যখন চলে যাবে তখন তালা চাবি খুললে দিস.
এই আমারে তালা মাইরে রাখবো মানে? ওই কি কয়ে গেলি তোরা এটা?
দাদু ওরা কি বললে গেলে আপনারা আর আমার তালা মাইরে রাখবে? দাদু শুভ আর kabila কিন্তু আমাদের এক সাইড অপমান করলে, আপনি কিছু বললেন না।
কি বলবে বেটা, তোরে তো তালা মাইরাই রাখা উচিত। তরে কইছে, আমারে কয় নাই।
habu bhai, কি মিয়া, আপনার তো হিস্ট্রি খারাপ।
দাঁড়ান কি বলো না বলো।
কাকা কাকা ও কাকা, আমার কাছে দেন বাজার।
আরে আমার বাজার তোমার দিব কিনলে?
কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি বাজার নিয়ে যেতেছেন, আমার সামনে এটা করতে দিলে কাকা খুব খারাপ দেখা যায়। কাকা আমি মানতে পারবো না কাকা, আপনি দেন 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 কাকা দেন।
বাবারে বাবা, সারা জীবন তো বাজার আমি লইছি। হ্যাঁ।
কাকা এখন তো আমি দেখে ফেলছি কাকা, আমার কাছে দেন কাকা, আপনি কেন কষ্ট করবেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।